সল্টলেকের Institute of Engineering and Management Basic Science and Humanities বিভাগ 3 দিন ব্যাপী ষষ্ঠ আন্তর্জাতিক সম্মেলন স্পেকট্রাম 2025-এর উদ্বোধন করল। এই সম্মেলন আয়োজিত হয়েছে University of Engineering and Management Kolkata, Smart Society USA, IEM, American Institute of Physics Society of Physics Students Chapter, IEM, IIFR Centre of Excellence এবং Rotary Club of Salt Lake Silicon ভ্যালির সহযোগিতায়। সম্মেলনে বিজ্ঞানী, গবেষক, শিক্ষাবিদ এবং ছাত্রছাত্রীরা একত্রিত হয়ে বিজ্ঞান ও প্রযুক্তির সাম্প্রতিক অগ্রগতি নিয়ে আলোচনা করেন। দেওয়া হয় বিশিষ্টদের পুরস্কার। প্রফেসর গৌতম ভট্টাচার্য, ডক্টর ইন্দ্রজিৎ রায় এবং সুপর্ণকান্তি ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিদের প্রফেসর সত্যজিৎ চক্রবর্তী মেমোরিয়াল অ্যাওয়ার্ড প্রদান করা হয়। এছাড়াও professor Nabakumar Mondal, professor Urvashi Sinha, Shri Rajib Pal, professor Sriparna Saha, doctor Stanislav Presolowski, professor Tilak Ghosh এবং প্রফেসর স্মরজিৎ পোলের মতো বিশিষ্ট ব্যক্তিরা মূল বক্তা স্বরূপ বক্তব্য রাখেন।
3 দিন আমাদের এই স্পেকট্রাম, যেটা Sixth International Conference on Current Advancement in Science and Technology, এই কনফারেন্সটা অনুষ্ঠিত হবে। এর মেন উদ্দেশ্য হলো আমাদের স্টুডেন্টদের রিসার্চ মাইন্ডেড করে তোলা। আরও বুকিশ নলেজ থেকে বেরিয়ে এসে আমরা কিভাবে অ্যাপ্লিকেশন ওরিয়েন্টেড হয়ে উঠব, যেটা আমাদের এখনকার নিড অফ the hour. শুধু বুকিশ নলেজ দিয়ে আমরা আর এগিয়ে যেতে পারছি না, আমাদের সবসময় অ্যাপ্লিকেশন নিয়ে ভাবতে হবে। এখন এআই, মেশিন লার্নিং এর যুগে এই application based learning, application based studies খুব ইম্পর্টেন্ট হয়ে উঠেছে এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকেও এই জিনিসটা প্রমোট করা হচ্ছে, আউটকাম বেসড এডুকেশন, যেটা আইইএমএ সমস্ত শিক্ষক শিক্ষিকারা সবসময় জোর দেন যে তোমার প্র্যাকটিক্যাল নলেজ তুমি অ্যাপ্লাই করো, তাতে করে তুমি অনেক কিছু অ্যাচিভ করতে পারবে। অবশ্যই থিওরিটিক্যাল নলেজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের ডিরেক্টর স্যারও সবসময় এই অ্যাপ্লিকেশনের ওপর জোর দেন, রিসার্চ, পাবলিকেশন, এই সমস্ত জিনিসের ওপর জোর দেন। তো স্পেকট্রামের উদ্দেশ্যই হলো আমাদের স্টুডেন্টদের সেই রিসার্চ মাইন্ডটাকে ফিরিয়ে আনা, যাতে করে তারা নতুন উদ্ভাবনী শক্তি দিয়ে নতুন কিছু বানাতে চায় এবং পারে, সেই জিনিসটা তুলে ধরা।
আইইএম কলেজে আমরা সবসময় স্টুডেন্টদের খুব উৎসাহ দিই এই প্রজেক্ট তৈরি করার ব্যাপারে। তো তারা অনেক রকম ইনোভেটিভ প্রজেক্ট করে। আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আজকে প্রথম দিন, আজকে one set of project competition আছে, তারা প্রজেক্ট দেখাবে। কাল পরশু তারা আবার দেখাবে। তো এখানে যেমন আমাদের একটা প্রজেক্ট আছে ওয়েস্ট অয়েল রিসাইক্লার, মানে আমাদের যে গাড়ির যে নোংরা যে তেলটা হয়, ওরা সেটাকে রিফাইন করার চেষ্টা করেছে এবং এটা দিয়ে আমরা এআইসিটির চ্যালেঞ্জ জিতে এসেছি। তাতে আমরা 50,000 টাকা প্রাইজ পেয়েছি।
এটা ছাড়াও আমরা একটা automatic sanitary pad vending machine করেছি, যেটা আমাদের এখন একটা স্টার্ট আপের সঙ্গে আমরা লিঙ্ক করার চেষ্টা করছি, যাতে এরা একটা বিজনেসের দিকে কনভার্ট হয়। শুধু এটাই নয়, আমাদের স্টুডেন্টদের তারা বিটেক ডিগ্রি কমপ্লিট করার পর আমরা বিভিন্ন রকমভাবে তাদের স্টার্ট আপে উৎসাহ দিই। সেক্ষেত্রে তারা কি করে, তারা এই যে প্রজেক্ট করছে, তাদের যে বিভিন্ন মত বা বিভিন্ন রকম নতুন জিনিস তৈরি করার যে উৎসাহ, সেই জিনিসটা নিয়ে এসে তারা যাতে পরবর্তীকালে তাদের মানে চাকরির সাথে সাথে, চাকরিটা তো অবশ্যই আইএম এর পক্ষ থেকে তারা পায়, আইএম এর পক্ষ থেকে মানে তারা বিভিন্ন রকমের ক্যাম্পাসিং এর মাধ্যমে অন ক্যাম্পাস তারা চাকরি পায়। তারপরে তারা কেউ যদি স্টার্ট আপ করতে চায় স্টার্ট আপে যায়, বিভিন্ন ইনোভেটিভ মডেলে তারা পেটেন্ট অ্যাপ্লাই করে। আমাদের অনেক পেটেন্ট গ্রান্টেড মডেল যারা পেটেন্ট অ্যাপ্লাই করে গ্রান্টেড হয়েছে, এইরকমভাবে জিনিসটা আমাদের চলে। তা এইভাবে আমরা টোটাল 7টা কনফারেন্স করি, স্পেকট্রাম ওয়ান অফ দেম। তো এখানেও আমরা এরকমভাবে প্রজেক্টগুলোকে
আমাদের এখানে আমরা এই স্টুডেন্ট কনফারেন্সটা করি মূলত স্টুডেন্টদেরকে এই রিসার্চের এনভায়রনমেন্টটার সাথে পরিচয় করানোর জন্য, যাতে তারা এদের বিটেক ডিগ্রির প্রথম শুরুতেই রিসার্চের দুনিয়াটাকে দেখতে পায় এবং এই দুনিয়ায় কি কাজ হচ্ছে, তারা কিভাবে পেপার লিখতে হয়, কিভাবে একটা কনফারেন্স অ্যারেঞ্জ করতে হয়, কিভাবে প্রজেক্ট ডিসপ্লে করতে হয়, পোস্টার করতে হয়, তারা কিন্তু ফার্স্ট ইয়ার থেকেই শিখছে। এই উদ্ভাবনী শক্তিটা যাতে তাদের মধ্যে প্রথম থেকেই ডেভেলপ করে তার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাই এবং তাদেরকে এই অপরচুনিটিগুলো আমরা প্রোভাইড করি। এবং এই যে কনফারেন্স আমাদের স্পেকট্রাম চলছে, সেটা আজ তার উদ্বোধনী অনুষ্ঠান। এখানে আমরা একটা অ্যাওয়ার্ড সেরিমনি অ্যারেঞ্জ করেছি আমাদের ফাউন্ডার ডিরেক্টর, ফাউন্ডার প্রেসিডেন্ট সত্যজিৎ চক্রবর্তীর উদ্দেশ্যে, এবং এই কনফারেন্সটা আরও দুদিন চলবে এবং এটা শেষ হচ্ছে 23 তারিখ। দেখুন, আমাদের ইনস্টিটিউট বিভিন্নভাবে পাশে থাকে। ধরুন কেউ পাশ করে চাকরি করছে, তাদের জন্য আমরা বেশ কিছু অপরচুনিটি প্রোভাইড করছি। আমরা এখানে আমাদের এখানে অ্যালামনি সেন্টার থেকে বিভিন্ন কোর্স, কারেন্ট টেকনোলজির উপর কোর্স, সেখানে তারা যদি আমাদের সাথে যোগাযোগ করে তাদেরকে আমরা সেই ফেসিলিটিগুলো দিচ্ছি এবং তারা সেখানে কোর্সেরা, লিঙ্কডইন লার্নিংয়ের থ্রুতে সেই কোর্সগুলো ভবিষ্যতেও অ্যাভেল করতে পারছে। এছাড়াও চাকরির সাথে সাথে এখানে কিন্তু রিসার্চ করার সুযোগও আমরা প্রোভাইড করছি। Not only research, তারা এখানে পার্ট টাইম মাস্টার্স করতে পারে এবং পার্ট টাইম রিসার্চও করতে পারে চাকরির সাথে সাথে। এইভাবেই আমরা স্টুডেন্টদের বিটেক ডিগ্রির পরেও চাকরি জীবনেও তাদের সাথে থাকতে চাইছি।
এআই এর যুগে বা মেশিন লার্নিং এর যুগে অনেক বড় বড় প্রোডাক্ট যেগুলো নিয়ে আমরা এখন ইউজ করি, সেগুলো কোনো না কোনো কলেজের হয়তো ইনিশিয়ালি তৈরি হয়েছিল এবং আমরাও সেই উদ্যোগ আজ থেকে 6 বছর আগে নেই এবং সেটা উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে এবং প্রচুর কলেজের প্রচুর ছাত্রছাত্রী আমাদের মধ্যে এসছেন এবং তারা তাদের চিন্তাভাবনাকে পেপার প্রেজেন্টেশন, পোস্টার প্রেজেন্টেশন এবং প্রজেক্ট এক্সিবিশনের মাধ্যমে আমাদের আইএম এবং ইউএম এর উদ্যোগে এবং রোটারি ক্লাব সল্টলেক সিলিকন ভ্যালি উদ্যোগে এই স্পেকট্রাম ইভেন্টটি আমরা এখানে সংগঠিত করছি। খুবই ভালো লাগছে এবং আমি ধন্যবাদ দিচ্ছি আমাদের আইএম এবং ইউএম এর সমস্ত শিক্ষক শিক্ষিকাদের, কারণ তারা প্রত্যেকটি বাচ্চাকে 1-to-1 এই বিষয়ে হেল্প করেন। আমাদের প্রত্যেক বাচ্চাকে প্রথম বর্ষ থেকেই তাদেরকে আরডুইনো, ড্রোন, বিভিন্ন কিট দিয়ে হেল্প করা হয়, যাতে তারা তাদের উদ্ভাবনী শক্তি করতে পারে। আপনাদের সাথে শেয়ার করি, তারই একটা ফলস্বরূপ আমাদের এবারে এআইসিটি ইনভেন্টার্স চ্যালেঞ্জে 2764টা টিমকে বিট করে আমাদের কলেজের ছোট বাচ্চারা তারা প্রথম হয়েছে। এটা আমাদের কাছে গর্বের বিষয়, আমাদের বুক ভরে গেছে এটা। আমাদের আইএম এবং ইউএম গ্রুপ সবসময় এরকম ইনোভেটিভ চিন্তাভাবনা থাকলে তার জন্যে বিভিন্ন রকম ফান্ডিং করার জন্য সবসময় প্রস্তুত থাকে এবং যতগুলো আমাদের এখানে প্রোডাক্ট তৈরি হয়, সমস্ত প্রোডাক্ট তার ফান্ডিংয়ের পিছনে কিন্তু আমাদের আইএম এবং ইউএম এর যে অধিকর্তারা রয়েছেন তারা ফান্ড স্যাংশন করেন এবং সেটাকে নার্চার করে, আমাদের মেন্টারিং করে আমাদের টিচাররা। এবং তার সাথে এই যে আমাদের যে কৃতি ছাত্রছাত্রী বা অ্যালামনি মেম্বার আছে, এটা একটা এবং ইন্ডাস্ট্রি এক্সপার্ট আছে, তারা এসে বিভিন্ন এগুলোকে তাদেরকে মেন্টারিং করে। এবং আমাদের প্রায় 30টার বেশি সেন্টার অফ এক্সিলেন্স আছে, যেখানে রাত দিন এই ধরনের ইনোভেটিভ চিন্তাভাবনা নিয়ে সর্বত্র কাজকর্ম চলছে।
Bureau report, Channel 10।